মামুনুল হক সাহেবের আম্মার জানাজা যেদিন হলো, আমি দেখলাম একটা মহিলাকে কমপক্ষে মানে 300 হাফেজে কোরআন পাহারা দিয়ে কবরে নিয়ে যেতেছে। সব তার রক্তের, সব এই মহিলাটার রক্তের। তার মাথা বরাবর খাটিয়া ধরছে মুহাদ্দিস, পিছনে খাটিয়া ধরছে মুহাদ্দিস, শেখুল হাদিস, হাফেজ কোরআনদের কাফেলা। যখন ওনার আম্মাকে বহন করে নিয়ে যায়, একটা মহিলা কত ভাগ্যবান, এখনো এই যুগেও মহিলা আছে, কিন্তু ওনার আম্মা জানকে যখন বহন করে নিয়ে যায়, আমি ওই কাফেলাটা দেখতেছিলাম পেছন থেকে আর ভাবতেছিলাম, আহ কাশ আগার ইসা হোতা, যদি এমন হতো যে ওই খাটিয়াটার ভেতরে মামুনুল হক সাহেবের মা না হয়ে যদি আমি হইতাম, আর আমাকেই যদি এরকম আলেমদের একটা নিজ রক্তের কাফেলা বহন করে আমাকে 3.5 হাত ঘরে নামায়া দিত।